লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলার হাজরানিয়া বাজারে গতকাল রাতে পূর্ব বিরোধের জেরে বেশ কয়েকজন ব্যবসায়ীর উপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় ১৭টি দোকান ভাঙচুর ও নগদ টাকাসহ মালামাল লুট করে নিয়ে যাওয়া হয়েছে বলে ব্যবসায়ীরা অভিযোগ করেছেন। এ সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে সেনাবাহিনী ও পুলিশ সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয়রা জানান, পূর্ব বিরোধের জেরে ভোটমারি গ্রামের কয়েকজনের সাথে হাজরানিয়া বাজারের ব্যবসায়ী মশিউর রহমান মিন্টুর গতরাতে ওই বাজারে বাগবিতণ্ডা হয়। এরই জেরে কিছুক্ষণ পরে একদল মানুষ লাঠিসোঁটা নিয়ে বাজারে থাকা মোজাম খাঁ নামের এক ব্যক্তিকে মারধর করতে থাকে। এর প্রতিবাদ করলে ব্যবসায়ী মিন্টু সহ অন্তত ১৫ জন হামলার শিকার হন, যাদের মধ্যে তিনজনকে ভর্তি করা হয়েছে কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। মারধরের পর বাজারের বিভিন্ন দোকান ও ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর ও লুটপাট করে চলে যায় হামলাকারীরা। খবর পেয়ে সেনাবাহিনী সহ পুলিশের একটি দল ঘটনাস্থলে গেলে পরিস্থিতি শান্ত হয়। এ সময় ব্যবসায়ী রেয়াজুল ইসলাম ১৬ জনের নাম উল্লেখ করে রাতেই কালীগঞ্জ থানায় মামলা দায়ের করেছেন।
গরিব মানুষ ২.৫ লক্ষ 3 লক্ষ টাকা নিয়ে গেছে।